সাত বছরের শিশুকে ধর্ষণ ও হত্যার ঘটনায় আসামিকে মৃত্যুদণ্ডাদেশ দিয়েছেন আদালত।
খুশি, আদালতের প্রতি খুশি। বাংলাদেশে যে আইনের বিচার আছে, আরো এক ধাপ বাংলাদেশ এই রায়ের মাধ্যমে দিয়ে আগায় গেল।
এটা তো আইনের বিষয়, হ্যাঁ, আইনের যে বিষয়গুলো আছে সেখানে আসামিকে হাতে নাতে গ্রেপ্তার করলে ফিফটিন ডেজের মধ্যে তার বিচার সম্পন্ন, তদন্ত সম্পন্ন করতে হয়। সেখানে আসামিদেরকে এমনি ধরতে গেলে পরে আবার টাইম একটু বেশি পায়।
এবার আসিয়ার আইনজীবী এবং আদালত থেকে যে সিদ্ধান্ত দিয়েছে হিটু শেখের মামলা নিয়ে। সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসিয়ার আইনজীবী কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে যা শুনলে রীতিমতো আপনারা অবাক হবেন। এবং কবে হিটু শেখের শাস্তি হবে, কবে হিটু শেখের সাথে যারা জড়িত তাদের কি শাস্তি হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, মাগুরা ঘটে গিয়েছিল, আপনারা জানেন যে আট বছরের শিশুকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে। দর্শক, হিটু শেখ একজন জঘন্য খারাপ। দর্শক, এবার যে আসিয়ার আইনজীবী যে কথাগুলো বলেছে এবং আদালত থেকে যে কথাগুলো বলেছে, সম্পূর্ণ কথাগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। অবশ্যই ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আমি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে যাচ্ছি। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, চলেন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে দেখে আসি আসিয়ার আইনজীবী এবং আদালত থেকে যে রায় দিয়েছে হিটু শেখ এবং হিটু শেখের সাথে যারা এই ঘটনায় জড়িত তাদেরকে শাস্তি হতে যাচ্ছে এবং হিটু শেখের কি শাস্তি হতে যাচ্ছে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আমরা দেখে আসি।
জজ সাহেবের রায় শুনে আমরা সম্পূর্ণরূপে সন্তুষ্ট। এরকম ঘটনা করব তার জন্য এরকম মৃত্যুদণ্ড দেওয়া হয়।
দুনিয়ার বুকে জানি কারো মার এরকম বুক খালি না হয়। আমি এই দোয়াই করি আল্লাহর কাছে, আমার মেয়ে ঠিক মতন বিচার পাইছে, এটাতে আমি অনেক খুশি।
মাগুরায় সাত বছরের শিশু আসিয়ার নির্মম মৃত্যু, ধর্ষণ ও হত্যার ঘটনায় প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড এবং তার দুই সহযোগীকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। এই রায়ের পর আসিয়ার মা সন্তুষ্ট হয়ে সাংবাদিকদের বলেন, আমার মেয়ে তো আর ফিরে আসবে না, কিন্তু আমি চাই না আর কোনো মা বাবা তাদের সন্তানকে এভাবে হারাক। আদালতের রায়ে আমরা কিছুটা শান্তি পেয়েছি, তবে চাই এরকম ঘটনা আর না ঘটুক। অপরাধের নির্মমতা বিবেচনায় প্রধান আসামিকে মৃত্যুদণ্ড এবং বাকি দুই আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো।
প্রিন্সিপাল অ্যাকিউজড হিটু বিশ্বাসের, এবং আমরা আশা করি দ্রুত সময়ের মধ্যে এই বিচার কাজ সম্পন্ন হবে।
সর্বোচ্চ পর্যায়ে সন্তুষ্ট, একটা দৃষ্টান্ত স্থাপন হবে যে যেভাবে আমাদের দেশে মানে নারী শিশু অত্যাচার হচ্ছে, এটা অনেকটা কমে যাবে।
মাগুরায় স্থানীয় বাসিন্দারা বলেন, আমরা চাই এরকম নৃশংস অপরাধ যেন আর না ঘটে।
আমি যদি ঘর থেকে বের হই, আসিয়ার মতো আমারও ওরকম করে মারে ফেলবে না।
হলে তারা আর এই সমস্ত কর্মকাণ্ড করতে সাহস পাবে না।
এই যারা ধর্ষণ করেছে এদেরকে আমি সর্বোচ্চ শাস্তি কামনা করছি।
ওর ফাঁসি চাই, ওর লাগে মারিয়ে একবার শিয়াল কুকুর দিয়ে খাইয়ে দেওয়ার কবর দেওয়া হবে।
সমাজকে সচেতন হতে হবে। শিশুদের নিরাপত্তার জন্য পরিবার, সমাজ এবং প্রশাসনকে একসঙ্গে কাজ করতে হবে।
এটি বড় দাবি, এটি একমাত্র দাবি। আমরা চাই শিশু আসিয়ার দাফনের আগে এই বাংলাদেশে ধর্ষকের আগে দাফন হবে। কোনো প্রক্রিয়ায় কোনো আইনি জটিলতার কারণে যদি একদিন, দুই দিন, তিন দিনও দেরি হয়, তাহলে আসিয়ার লাশটি যেন হিমাগারে রেখে আগে ধর্ষকের রায়ের মাধ্যমে মৃত্যুদণ্ড হবে, তারপর যেন আসিয়ার দাফন হয়। এই একটি দাবি নিয়ে আমরা এখানে এসেছি।
বিচার পেলেও অপরাধ ঠেকাতে হবে আগে। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিও শেষে আমি আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে চাই। আমরা আগের সাফল্যগুলোকে সামনে রেখে এগিয়ে যেতে চাই, যাতে সেই ইতিবাচক পদক্ষেপগুলো বর্তমান সরকারের নজরে আসে। আমাদের লক্ষ্য সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সচেতন করা, যাতে তারা জনগণের প্রয়োজন, বিগত দিনের সৎ নিষ্ঠা, ন্যায়পরায়ণ, এছাড়াও অপরাধী এবং বর্তমানে তাদের বিরুদ্ধে দাবিগুলোকে আরো গভীরভাবে বুঝতে পারে এবং প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করে।
আমরা দাবি করতে চাই একটি দৃষ্টান্ত হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, দর্শক এদেশে বেঁচে যায় না। আর এর মৃত্যুর মধ্যে দিয়ে, দর্শকের বিচারের মধ্যে দিয়ে আমরা এই দাবিটি উপস্থাপন করতে চাই। বাংলাদেশে দর্শকের কোনো ছাড় নেই এবং দ্রুত বিচারের মধ্যে দিয়ে একটি দৃষ্টান্তমূলক রীতি স্থাপন করা হোক। এই দেশে দর্শন করে কেউ পার পাবে না। এর মধ্যে দিয়ে আগামী দিনে আমাদের মা বোনেরা, মায়েরা নিরাপদ থাকবে, আমরা নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে পারবো। আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি নিয়ে আজকে।
দেখুন, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আজকে আসিয়ার সম্বন্ধে কিছু প্রশ্ন করেছেন। তো আমরা খুবই দুঃখিত মাগুরাবাসী যে একটা ঘৃণিত অপরাধ সংঘটিত হয়েছে যা হৃদয়কে নাড়া দেয়। তো এই বিষয়টায় আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অ্যাক্টিং প্রেসিডেন্ট আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব, উনি এই ঘটনা জানার পরপরই বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মাধ্যমে মাগুরায় শক্তিশালী একটা প্যানেল আইনজীবী ঘোষণা করেছেন এবং এই প্যানেল পাঁচজনের এই প্যানেল আইনজীবীরা এই আসিয়ার মামলা লড়বে এবং এই মামলা চূড়ান্ত রায় হওয়া পর্যন্ত তারেক রহমান সাহেবের নির্দেশনার কারণে আমরা এই মামলা লড়ে যাব এবং ইতিমধ্যে আমরা এই মামলার সকল শুনানিতে অংশগ্রহণ করছি আমাদের প্রিয় নেতার নির্দেশে এবং সেখানে আসামিদেরকে পর্যায়ক্রমে রিমান্ড নেওয়া হয়েছে এবং এই মামলার এক নম্বর আসামি হিটু শেখ, সে তার দায় স্বীকার করে একশো চৌষট্টি ধারার জবানবন্দি দিয়েছেন। অপর তিনজন আসামিও জেল হাজতে আটক আছেন, তাদেরকেও আয়ু সাহেব টাইম টু টাইম তাদেরকে রিমান্ড নিচ্ছেন এবং সেখানে জিজ্ঞাসাবাদ করছেন এবং অন্যান্য এলিমেন্টস যেগুলো আছে যেমন ডিএনএ, One sixty one investigation, inquiry, everything এটা ইনটোটো হচ্ছে মর্মে আমরা খোঁজখবর নিচ্ছি এবং আসিয়ার পরিবারের পাশেও আমরা দাঁড়িয়ে দাঁড়িয়েছি। তাকে সকল প্রকার সহযোগিতা আমরা আমাদের পার্টির নির্দেশে, বিএনপির নির্দেশে আমরা মাগুরায় সেটা পালন করে যাচ্ছি। ইনশাল্লাহ শেষ পর্যন্ত আমরা তারেক জিয়া সাহেবের আদেশের পরিপ্রেক্ষিতে আমরা এই মামলায় লড়ে যাব এবং আমরা এই আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি যাতে হয় তার সকল প্রকার কার্যক্রম আমরা অবলীলাক্রমে আমরা সেটা পালন করব, আমরা মান্য করব এবং আমরা আইনের সাথে যুদ্ধ করে এই ঘটনার সত্যতা উদ্ঘাটন হওয়ার পর বিচারে যাতে অত্যন্ত দ্রুততম সময়ের মধ্যে আমরা এই কলঙ্কমুক্ত হতে পারি, আমরা বিচার নিষ্পত্তি করতে পারি, তার জন্য রাষ্ট্রপক্ষ থেকে যত ধরনের সহানুভূতি সাহায্য আইনের যে সকল বিষয়গুলো আছে সেগুলো আমরা আদালতে পেশ করব। এতটুকুই আমি আপনাদেরকে জানাচ্ছি।
এই যে একটা সময় আমরা দেখেছি ধর্ষকের পক্ষে অনেক আইনজীবী লড়েন, কিন্তু আপনারা খুব মুখ্য ভূমিকা রেখেছেন যে এই মাগুরা জেলায় কোনো আইনজীবী, এই বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার করুন আমাদের।
না, আইনজীবী নাই, আইনজীবী থাকবে না। এটা আমাদের বার থেকে সিদ্ধান্ত হয়েছে যে এই ঘৃণিত অপরাধের অপরাধে জড়িত আসামিদের পক্ষে কেউ আইনি সহায়তা দেবে না। এটা স্বেচ্ছায় মাগুরার আইনজীবী, বিজ্ঞ আইনজীবীগণ একটা সিদ্ধান্তে উপনীত হয়েছে। এখানে কাউকে বাধ্য করা হয় নাই, তবে তাদের বিবেক বিচারের কারণে তারা নিজেরাই সিদ্ধান্ত নিয়েছে যে না, এত বড় অপরাধীকে আইনের আশ্রয় দেওয়া কোনো মতো ঠিক হবে না। তাই তারা মাগুরা বার থেকে কোনো আইনের সহায়তা তারা পাবে না।
একশো আশি দিন ছিল প্রথমে, এখন বোধহয় নব্বই দিন দেওয়া হয়েছে।
এখন এটা তো আইনের বিষয়, হ্যাঁ, আইনের যে বিষয়গুলো আছে সেখানে আসামিকে হাতে নাতে গ্রেপ্তার করলে ফিফটিন ডেজের মধ্যে তার বিচার সম্পন্ন, তদন্ত সম্পন্ন করতে হয়।
ধারা আছে অনেক
সেখানে আসামিদেরকে এমনি ধরতে গেলে পরে আবার টাইম একটু বেশি পায়। এই সব বিষয় নিয়েই আইন মন্ত্রণালয় কাজ করতেছেন এবং আমাদের প্রচলিত যে আইন আছে সেই আইনকে যত দ্রুত তার মধ্যে সম্পন্ন করা যায়, বিচার সম্পন্ন করা যায়, সেটাই করা হবে।
আচ্ছা, এটা কি শুধু মাগুরা জেলাতে রয়েছে না ঢাকাতেও মামলাটা নিয়ে লড়ছেন অনেক আইনজীবী? হাইকোর্টে
না, হাইকোর্টে তো আর এখনো মামলাটা যায়নি, যায়নি।
যায়নি, এখান থেকে হয়তো।
এখানে এখান থেকে গেলে তারপরে হাইকোর্টে যে প্রক্রিয়া আছে সেখানে আমাদের দল আছে, আমাদের বিএনপি সেখানে মুখ্য ভূমিকা নেবেন, আমাদের সেক্রেটারি সাহেব আছেন ব্যারিস্টার কায়সার কামাল, জয়নাল আবেদিন সাহেব আমাদের আছেন, নিতাই রায় চৌধুরী আছেন, ওনারা তখন হাইকোর্টে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ জি, আমরা একটু জানবো আপনার থেকে লাস্ট কোশ্চেন আমার, যে আসিয়ার মামলাটা কি আসলে দীর্ঘদিন যদি চলে, চলমান থাকে, এতে কি মামলা হালকা হয়ে যায় কিনা একটু আপনার কাছে জানবো। আইন কি বলে, আপনারা তো সারাদিন আইন নিয়ে নাড়াচাড়া করেন।
না, হ্যাঁ, আইনে আইনে দুইটি কথা বলা আছে, দুইটি কথা বলা আছে। একটা হচ্ছে জাস্টিস হারিড, জাস্টিস বারিড।
আচ্ছা,
অর্থাৎ জাস্টিস যদি দ্রুত করা হয়, বিচার যদি দ্রুত করা হয় তাহলে বিচারের মৃত্যু হয়। আর জাস্টিস ডিলে জাস্টিস ডিনাইড, বিচার যদি বিলম্বে করা হয় তাহলেও বিচার ব্যবস্থা, বিচারকে ধ্বংস করা হয়। তো সুতরাং এই দুইয়ের মাঝখানে থেকে আইনে যতটুকু পারমিট করে আর এইসব চাঞ্চল্যকর মোকদ্দমায় হিনিয়াস অফেন্স, এই মোকদ্দমাগুলো দ্রুত নিষ্পত্তি হয়, কাম্য হওয়া উচিত, বা এই মামলাটা হবে বলে আমি আশাবাদী।
আপনারা কি আসলে মানে সেই ধরনের তৎপরতা আছেন যে খুব দ্রুত খুব দ্রুত
হ্যাঁ, অবশ্যই আমরা সেই তৎপরতায় আছি। হ্যাঁ, দ্রুত যাতে এটা ইনভেস্টিগেশন হয়, দ্রুত যাতে সব কিছুই, কোনো কিছুই পেন্ডিং নেই। আদালতে আসলে আমরা সেটা রেসপন্স করি এবং আদালতে আসলে আমাদের প্রসিকিউশনের তরফ থেকে, রাষ্ট্রপক্ষের তরফ থেকে যেটা যা করণীয় সেটা আমরা করে যাচ্ছি ইনশাআল্লাহ।
একজন এজ এ নাগরিক হিসেবে মানে কি চান হিটু হিটু শেখের একজন নাগরিক হিসেবে আপনি?
উনি প্রাথমিক বিবেচনায় যেটা দেখা যায় যে উনি অপরাধ অপরাধ করেছেন, এটা প্রতীয়মান হয়। আর ধর্ষকের বিচার দেশে যেটা আইনে আছে, তার রিওয়ার্ড যেটা পাওনা আছে সেটা তার মৃত্যুদণ্ড,
যাবজ্জীবন না আসলে
না যাবজ্জীবন না, এই ধরনের অফেন্স মৃত্যুদণ্ড,
দিলে হয়তো আমাদের সমাজে আরো সে অনেকেই এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকবে,
বিরত থাকবে। এবং এটা তো এই জাস্টিসটা, জাজমেন্টটা দেখাতে হয়, দেখালে সোসাইটিটা এটা দেখে, দেখে তারা তখন চুপসে যায় যে না, এর পরিণতি এই হবে। সুতরাং এই ধরনের মামলায় যে এখন তো অনেক দাবি উঠছে সোসাইটি থেকে, ধর্ষকের ফাঁসি প্রকাশ্য তিন রাস্তার মোড়ে, বিভিন্নভাবে বিভিন্ন দেশে ভিন্ন ভিন্নভাবে, আমাদের দেশের আইন অনুযায়ী যেটা আছে আমাদের দেশে হ্যাঙ্গিং এ।
কিন্তু আমাদের দেশের আইন অনুযায়ী তো চলতে হবে, তাই না? ইনভেস্টিগেশনের পরে হয়তো সেটা বোঝা যাবে যে আসলে কি পর্যায়ে যাবে, কি হতে পারে।
জি না,
যে আইনের বাইরে তো আপনিও কথা বলতে পারবেন, আমরা যে thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ, কথা বললাম, খুব ভালো লাগলো।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
যে আমরা চাই যেন সঠিক বিচারটা যেন হয় এবং সমাজে যেন সবাই যেন সচেতন হয়ে যায়।
আশা করছি ইনশাল্লাহ দেখি আমাদের নেতা নির্দেশ দিয়েছেন, আমরা তো নেতার নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করব। তারেক সাহেব আমাদেরকে একটা টিম করে এই মামলা পরিচালনা করার দায়িত্ব দিয়েছেন।
বাহ, দেখি।
না, শুনানি তো দিন পড়ে না, এমনি মামলার ধার্য তারিখ পড়ে, শুনানি তো ইনভেস্টিগেশন পিরিয়ড তো না, ইনভেস্টিগেশনটা শেষ হয়নি, ইনভেস্টিগেশন পিরিয়ড চলছে।
আচ্ছা, ও এখনো ইনভেস্টিগেশনটা শেষ হয়নি আসলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলছে এখন,
হ্যাঁ, উইদিন শর্ট টাইমের মধ্যে এটা ডিএনএ রিপোর্ট তো প্রাপ্তি হতে হবে, ওটা অ্যানালাইসিস করতে হবে, মেডিকেল টেকনিক্যাল কিছু বিষয় আছে, সেই বিষয়গুলোর জন্য তো সময় লাগছে, সেটা সেই সময়টা আমাদেরকে দিতেই হবে, আইনের সময়টা এটা দিতে হবে।
সময় লাগে আসলে। জি আচ্ছা, এই যে সমাজে অনেকে দেখতে পাচ্ছি যে, যেহেতু আপনি একজন বিজ্ঞ আইনজীবী, দীর্ঘদিন বিভিন্ন ধর্ষণ মামলায় লড়েছেন আমরা জানি, তো সেই হিসেবে এই টিমের সাথে আপনিও আছেন, আসিয়ার যে টিমটা নিয়ে আপনারা লড়েছেন সেটা টগর সাহেবও আছেন আপনাদের প্রধান,
জি, আমাদের টগর সাহেব আছেন, আমাদের বিজ্ঞ ফ্রেন্ড এম এ রশিদ সাহেব আছেন, আমাদের বিজ্ঞ ফ্রেন্ড অ্যাডভোকেট কুমুদ রঞ্জন আছেন, আমাদের বিজ্ঞ ফ্রেন্ড অ্যাডভোকেট মিজানুর রহমান আছেন, মোট আমরা পাঁচজন আছি।
আপনারা পাঁচজন আছেন, বিজ্ঞ বিজ্ঞ আইনজীবীরা লড়ছেন,
জি, আমরা আমরা অত্যন্ত তৎপর এ বিষয়ে, যেহেতু আমাদের পার্টি চেয়ারম্যান আমাদেরকে নির্দেশ দিয়েছেন।
রাইট। তো এখন এই যে বিভিন্নভাবে আইনের ফাঁক ফোকর দেখিয়ে যে বেরিয়ে যাচ্ছে ধর্ষকরা অনেক সময়,
সেটা কিছু কিছু মামলায় দেখা যায় যে সাক্ষ্য ঠিক মতন উপস্থাপন হয় নাই, আবার দেখা যায় যে তদন্তে কিছুটা ত্রুটি আছে, আবার দেখা যায় যে আদালতে রাষ্ট্রপক্ষ থেকেও মামলাটাকে সঠিকভাবে পরিচালনা করা হয় নাই। এই ধরনের অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। বিগত সরকারের আমলে তো কোনো বিচার ব্যবস্থাই ছিল না, বিচার ব্যবস্থাটাকে ধ্বংস করে থুয়ে গেছে ওনারা। ওনাদের আমল তুলনা করবেন না প্লিজ।
আমরা এই জন্যই বললাম যে এই যে এত আইনের ফাঁক ফোকর দিয়ে, আমি এটাই জানতে আপনার কাছ থেকে।
কোনো বিচার ছিল, কোনো আচার ছিল?
জি।
এই সতেরো বৎসরে পতিত স্বৈরাচারের আমলে সমস্ত সেক্টরকে ধ্বংস করে গেছে। অর্থনৈতিক সেক্টর ধ্বংস করেছে, বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে, আইন ধ্বংস করেছে, সংসদ ধ্বংস করেছে, অর্থনৈতিক ব্যাংক লুট করেছে। তাদের আমলে কোনো বিচার হয়েছে? দুদক একটা বানায় তুইছে, সেখানে তাদের নির্দেশনায় ছাড়া পায় যায় আর আসামি গ্রেপ্তার হয়। সুতরাং আমরা মনে করি যে আমাদের দল আমাদের দল অত্যন্ত স্বচ্ছ, শহীদ জিয়ার আদর্শের একটি দল। সেই দল আমরা যদি ক্ষমতায় আসতে পারি, আমাদের দল যদি ক্ষমতায় আসে, তাহলে আমরা আমাদের নেতা তারেক রহমান সাহেব ইতিমধ্যে একত্রিশ দফা যে বিষয়গুলো আছে তার মধ্যে নারীর অধিকার, নারীর নিরাপত্তা, এইসব বিষয়গুলো আছে। এগুলো আমরা দল ক্ষমতায় গেলে অবশ্যই আমাদের পার্টি চেয়ারম্যান সাহেব এটা নারীর নিরাপত্তা।
প্রিয় দর্শক, এই যে আইনজীবীর কথাগুলো শুনেছেন এবং এই যে আদালত থেকে যে সিদ্ধান্ত দিয়েছে, অবশ্যই কথাগুলো যে বলেছে আইনজীবীর মুখ থেকে শুনেছেন, কথাগুলো কতটুকু সত্য এবং কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত সেটা আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি, হয়তোবা পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।